অষ্টম ক্লাস। ওকে, আজকে আমরা শুরু করব আমাদের ইন্টারনেট ব্রাউজিংয়ের অষ্টম ক্লাস। ওকে, তাহলে আজকে আমরা দেখব কিভাবে করে চলমান কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আবেদন করব এবং বিজ্ঞপ্তি আমরা যাচাই বাছাই করে তারপর আবেদনটা করব। ঠিক আছে, তাহলে আমরা কী ধরনের বিজ্ঞাপন দেখবো যে এখন? তাহলে তোমরা একটু আগে বলছিলে যে কি পুলিশ কনস্টেবলে যে বর্তমানে একটা কি করতেছে, নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, আমরা ওই আবেদনটা করব। ঠিক আছে, তাহলে আমি আমাদের কিন্তু ওই আবেদনের কোনো কপিও নাই, কোনো কিছু নাই, আমি জাস্ট গুগলে যাব। ঠিক আছে, তার আগে আমি ইন্টারনেট কানেকশন করে নেব। তাহলে আমি এখান থেকে ক্রোমে গেলাম, ক্রোমে গিয়ে আমরা নতুন একটা ট্যাব নিলাম। ঠিক আছে, নতুন একটা ট্যাব নিয়ে আমি এখান থেকে কোথায় যাব, গুগলে যাব। দেখো, তাহলে আমি এখানে ইংলিশ করে নিলাম, এখানে গুগলে গেলাম প্রথমে। ঠিক আছে, যাওয়ার পরে দেখো এখানে আমি কি করব, এখানে লিখব পুলিশ নিয়োগ কি আছে দুই হাজার চব্বিশ সার্কুলার, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে একটা পুলিশের সার্কুলার আছে আমরা ওটা জাস্ট সার্চ করব। ঠিক আছে, তো আমাদের সামনে এখানে অনেকগুলো লিঙ্ক চলে আসছে। এখান থেকে আমি একটা লিঙ্কে যাব, যে কোনো একটা লিঙ্কে যাব। আমি এখান থেকে প্রথম লিঙ্কে গেলাম। ঠিক আছে, প্রথম লিঙ্কে যাওয়ার পরে আমাদের এখানে ওই পুলিশ কনস্টেবলের নিয়োগ সংক্রান্ত অনেক তথ্যাদি আমাদের দিচ্ছে। দেখো দেখো এটা পোস্ট করা হয়েছে কয় তারিখ, সাত তারিখ ফেব্রুয়ারি। তাহলে এখানে আমরা অনেক কিছু পাচ্ছি, আমরা এগুলো ইন ডিটেলস পরে নেব। তাহলে এখানে কতজন লোক নিচ্ছে, ছত্রিশশো জন, তার মানে তিন হাজার ছয়শো জন লোক নিচ্ছে। আমরা এখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারি, কয় তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমরা আবেদন করতে পারবো না করতে পারবো। এরপর যদি আমরা আস্তে আস্তে এগুলো পড়ে আমরা নিচের দিকে চলে যাব। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা পাঁচ থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একদম ভালোভাবে কী করতে হবে, দেখে বলতে হবে। এখন মনে করো তুমি হুট করে গিয়েটা দেখলা দেখলা যে এই দপ্তরের মধ্যে একশো জন নিয়োগ নিচ্ছে, তাহলে আমি হুট করে আবেদন করে টাকা পয়সা দিয়ে ফেললাম। দেখলাম যে আবেদন করার পর দেখলাম যে আমার ওখানে যে এরকম রিকোয়ারমেন্ট চাইছে আমার এইরকম যে কি রিকোয়ারমেন্ট নাই, তাহলে তখন আর কি হবে না, টাকাও লস, সব কিছু লস হয়ে যাবে। যেমন কি অনেকে আমি যেটা দেখেছি পুলিশ কনস্টেবল আবেদন করার জন্য তার উচ্চতা আছে যে মনে করো পাঁচ ফুট তিন ইঞ্চি, ওখানে চাইছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তাহলে সে আবেদন করে বলছে যে এরকম এরকম করবো, তাহলে এখানে গেলে তো বের করে দেবে। সুতরাং এই ধরনের অনেকেই কি করে আবেদন করে, তাহলে এইরকম রিকোয়ারমেন্টের বাইরে তারা কখনো কি নেবে না, লোক বা জনবল তারা নেবে না। ঠিক আছে, এইদিকে খেয়াল রাখতে হবে। এখান থেকে আমাদের আবেদনের করার লিঙ্ক কোথায় দেওয়া আছে বলতেছে বিজ্ঞপ্তি, তাহলে আমাদের দেখি নিচের দিকে বিজ্ঞপ্তি আছে কিনা। এই হচ্ছে আমাদের কি বিজ্ঞপ্তি। তাহলে আমরা এখান থেকে ভালোভাবে কি করে নেব, এই তথ্যগুলো পড়ে নেব। দেখো এটা আমরা চাইলে আমরা এই যে এটা দেখতে পাচ্ছি, নিয়োগ বিজ্ঞপ্তিটা কি দেখতে পাচ্ছি, এটা আমরা চাইলে তাদের লিঙ্ক বা ওয়েবসাইটে গিয়েও কি করতে পারবো, দেখতে পারবো। তাহলে আমি এই হচ্ছে আমাদের লিঙ্ক, দেখো অনলাইন আবেদনের নিয়মাবলী, এই হচ্ছে আমাদের লিঙ্ক, দেখো police dot Teletalk dot com dot B D. তাহলে আমরা এই লিঙ্কে চলে যাই, কি বলো? তাহলে আমি আর একটা নতুন ট্যাব নিলাম, তাহলে আমি ওই লিঙ্কে চলে যাব। তাহলে আমি লিখলাম পুলিশ, এই তো চলে আসছে police dot Teletalk dot com dot B D. তাহলে আমি এই ওয়েবসাইটে কী করবো, চলে যাব, দেখি কি আসে। তাহলে এখান থেকে যদি এরকম আসে, অনেক সময় নেট নেট কানেকশনের কারণে বা আমাদের ওয়াইফাই থেকে যেহেতু অনেকগুলো কি অনেকেই ইউজ করে, সেই জন্য এরকম কিছু আসতে পারে। এরকম আসলে আমরা এখান থেকে জাস্ট কি দেবো, কন্টিনিউ টু সাইট, এটাতে কী করে দেবো, ক্লিক করে দিলে আমাদের কাঙ্ক্ষিত যে ওয়েবসাইট ওখানে চলে যাবে। তো এই হচ্ছে আমাদের কি আবেদনের লিঙ্ক। দেখো এই জায়গায় দেখো ট্রেনিং রিকোয়ার্ড কনস্টেবল টিআরসি, ঠিক আছে। এরপর আমি এখানে ক্লিক দেবো, আমরা যেহেতু এটাতে আবেদন করবো তাহলে আমি এখানে কি করব, ক্লিক দেব, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর আরেকটা লিঙ্ক বের হয়েছে, এই লিঙ্কে যাওয়ার পর তুমি এখানে কি দেখতে পারবা, সার্কুলার অফ টিআরসি। টিআরসি মানে ওটা আর কি কনস্টেবলের এটা। তাহলে আমি এখানে জাস্ট ক্লিক করলাম, নতুন একটা ট্যাবের মধ্যে আমরা কিন্তু সার্কুলারটা একদম ফ্রেশভাবে কি করতে পারবো, দেখতে পাবো। তাহলে একটু করে ওয়েট করতে হবে আমাদেরকে, আমাদের সামনে অবশ্যই কি হবে, এই দেখো একদম ফ্রেশ আছে কিনা দেখো তো এখানে দেখো একটা পেজ একদম ফ্রেশ। দেখো এই জায়গা ভালোভাবে পড়ে দেখবা, যদি না পড়ে যদি করো তাহলে কি বলতেছি কাজ হবে না। তাহলে দেখো এখানে কি কি আছে, বয়স আঠারো থেকে কত হইতে হবে, বিশ, ঠিক আছে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি এখানে, আমি যদি এদিকে নিয়ে যাই দেখো এখানে সাত ফেব্রুয়ারির মধ্যে দুই হাজার চব্বিশের মধ্যে কি হইতে হবে, এই গিয়াটা বয়সটা হইতে হবে সাত ফেব্রুয়ারির মধ্যে। এরপর এখানে আর কি কি বলছে, মুক্তিযোদ্ধা হলে কি কি করা যায় এগুলো ভালোভাবে ঘটনা। এরপর শিক্ষাগত যোগ্যতা কি হইতে হবে, এসএসসি অথবা সমমান, মিনিমাম কত পাস করতে হবে এসএসসি এবং কমপক্ষে কত টু পয়েন্ট ফাইভ এর সমমান। এরপরে জাতীয়তা বাংলাদেশের রাস্তায় কি হইতে হবে নাগরিক, যেমন কি একটা বর্মাইয়া আসলো সে চাচ্ছে যে এখানে কি করতে আবেদন করতে, তাহলে সে পারবে না। এরপরে বৈবাহিক অবস্থা অবশ্যই কি হতে হবে, অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত অথবা এরকম কোনো কিছু হবে না। শারীরিক মাপ এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। উচ্চতা পুরুষ, এরপর আছে কি মহিলা। তাহলে ছেলেদের ক্ষেত্রে কত দেখো তো, পাঁচ ফুট কত ইঞ্চি, ছয় ইঞ্চি। যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়, যেমন কি এদিকে কি আছে মারমা থারমা এরকম মোরন এরকম কতগুলো আছে না, তাদের জন্য কত হলেও চলবে, পাঁচ ফুট চার ইঞ্চি হলেও চলবে। এরপর এখানে বলে দিচ্ছে কি মেয়েদের ক্ষেত্রে কত ইঞ্চি, পাঁচ ফুট কত ইঞ্চি, চার ইঞ্চি। যদি পাঁচ ইঞ্চি চার ইঞ্চি হয় তাহলে সেও কি করতে পারবে, আবেদন করতে পারবে। আর যদি কেউ যদি কি হয় পাঁচ ফিট দুই ইঞ্চি হয় তাহলে সেও কি করতে পারবে, আবেদন করতে পারবে। কখন? সে যদি কি হয় ক্ষুদ্র নিগোষ্ঠী হয় অথবা মুক্তিযোদ্ধা হয়, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্তানাদি হয়, ঠিক আছে। এরপরে তার বুকের মাপ কত হতে হবে, সব কিছু এখানে ইন ডিটেলস, তার ওজন কত লাগবে মিনিমাম, তাহলে সব কিছু এখানে বলে দেওয়া আছে। দৃষ্টিশক্তি ছয়ের মধ্যে ছয়, যদি অন্ধ অন্ধ হয় চোখের মধ্যে দৃষ্টি করে তাহলে সে কী করতে পারবে না, আবেদন করতে পারবে না। বা করলেও তারা তো এগুলো পরীক্ষা করবে কেন, পরীক্ষা নিরীক্ষা করে নেবে না, এমনি তো নেবে না তো। এবার এখানে কিভাবে করে আবেদন করবে না করবে সব কিছু বলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে কি দিতে হচ্ছে, অনলাইন আবেদনপত্রের স্বাক্ষর দিতে হবে এখানে তিনশো ইন্টু কত আশি। এরপর এখানে ছবি দিতে হবে তিনশো ইন্টু তিনশো, মনে আছে তো আমরা করছিলাম যে গত ক্লাসে, এর আগের ক্লাসে মনে হয় করছিলাম, ঠিক আছে। এরপর এখানে তাকে চল্লিশ টাকা কি দিতে হবে, চল্লিশ টাকা তার ফিটা দিতে হবে, কি আবেদন ফি, ঠিক আছে। এই চল্লিশ টাকা আবেদন ফি দিয়ে সে কি করবে, নির্দিষ্ট তারিখ এখানে বলে দেওয়া আছে। দেখো এখানে নির্বাচন পদ্ধতি প্রথমে কি করবে তারা, বুঝছো না কি বলতেছি? কেন প্রথম ধাপ আছে না, আচ্ছা প্রথম ধাপ হচ্ছে আবেদন, দ্বিতীয় ধাপ হচ্ছে কি করা, টাকা পেমেন্ট করা, তৃতীয় ধাপ এখানে তৃতীয় ধাপ না, এরপর হচ্ছে কি আছে নির্বাচন পদ্ধতি, কিভাবে নির্বাচন করবে। প্রথমত কি দেখবে তারা, প্রিলিমিনারি কি আছে স্ক্রিনিং, তারা এই বিষয়গুলো দেখবে, তারা শারীরিক এই বিষয়গুলো তারা কি করবে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবে। এরপরে তারা এখান থেকে মাপজোকের বিষয় আছে, এরপর তাদের লিখিত পরীক্ষা আছে, সব কিছু ঠিকঠাক থাকলে দেখো এখানে কি করতে হবে, এগুলো পরবর্তী কাজ, ঠিক আছে। এরপর দেখো এখানে নির্বাচন, এখানে আরো অনেক কিছু আছে, তাহলে এই বিষয়গুলো। এরপর আছে পুলিশ ভেরিফিকেশন আছে, দেখো স্বাস্থ্য পরীক্ষা করা হবে, এরপর পুলিশ ভেরিফিকেশন করা হবে, এরপরে চূড়ান্তভাবে প্রশিক্ষণের জন্য অন্তর্ভুক্ত করা হবে, ঠিক আছে। এরপরে এই পাশে দেওয়া আছে দেখো, অর্থাৎ মোট কথা হচ্ছে এটা আবেদন করার আগে এখানে রিলেটেড যা তথ্য আছে সবগুলো তথ্য কি করতে হবে, ভালোভাবে পড়ে তারপর আবেদন করতে হবে। দেখো প্রশিক্ষণ কীরকম করতে হবে, ছয় মাসের ট্রেনিং করতে হবে, প্রশিক্ষণ চলাকালীন কীরকম সুবিধা পাবে দেখছো। এরপরে নিয়োগের পর কোন স্কেলে বেতন পাবে, তাহলে কত স্কেল, সতেরোতম গ্রেড স্কেল পাবে, হ্যাঁ সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার টাকা হবে। এগুলোর সাথে প্রায় ষোলো সতেরো হাজার টাকা এরকম হবে আর কি শুরুতে, বিভিন্ন ধরনের ভাতা টাতা থাকে না এগুলো সহ। এরপর এখান থেকে আরো অনেক কিছু আছে, ঠিক আছে, এগুলো পরে নেবা তোমরা, ঠিক আছে। এরপর আমাদের এখানে কক্সবাজার আছে, দেখো শারীরিক মাপ কাগজপত্র যাচাই করবে যে কখন, আমাদের কক্সবাজার কোথায় আছে দেখো, এই হচ্ছে কক্সবাজার, বাইশ তারিখ থেকে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার কত চব্বিশ আটটায়, ঠিক আছে। এখনও কিন্তু আবেদনের কি আছে, টাইম আছে, হ্যাঁ আরও দুই দিন আছে।
আর দুদিন।
তাহলে আমরা চাইলে তাহলে আমরা এই আবেদনটা করবো, ঠিক আছে। এখন তাহলে আমরা মোটামুটি এটা কি করে ফেললাম, মোটামুটি এটা পড়ে ফেললাম। তাহলে আমি আমাদের নির্দিষ্ট যে ওয়েবসাইট, তাহলে আমরা এখানে চলে আসলাম। এখন আবেদন দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে কি করব, ক্লিক দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এটাতে কি করব, নেম অফ the post, তাহলে পোস্টের নাম কি, ট্রেনিং রিক্রুট কনস্টেবল। তাহলে আমি এই জায়গায় এসে একটা কি দেবো, টিক মার্ক দেবো। দেখো এখানে টিক মার্ক দিলাম, এরপর এখান থেকে কি দিলাম, নেক্সট দিলাম, ঠিক আছে। এরপর এখান থেকে কি করব, অ্যাপ্লিকেশন কি অ্যাপ্লিকান্ট নেম, তা যার আবেদন করব তার নাম দেব, বলো কার দেবো বলো।
অ্যাপ্লিকেশন
আচ্ছা আমি তোমারটা দিলাম, কি নাম?
রবিউল ইসলাম রাফি, রবিউল ইসলাম রাফি
তাহলে এখান থেকে রবিউল ইসলাম।
রাফি।
তোমার বয়স কত হয়েছে?
বয়স আমারটা তিন মাস কমে যেন দিতে পারতেছি না, আমি ট্রাই করছিলাম।
সতেরো থেকে গে আঠারো থেকে তিন।
আঠারো থেকে বিশের মধ্যে, আঠারো বছর পরিপূর্ণ হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সমস্যা। তারপরে একটা করি না কেন তো টাকা পেমেন্ট করবো না, কোনো কিছু সব ঝামেলা নাই। এখান থেকে ফাদার্স নেম দিলাম, কি দেবো, জাফর আলম দিলাম, ঠিক আছে।
জাফর
এরপর আমি ট্যাব দেবো, দেখো আমি কি দিলাম, ট্যাব দিলাম। ট্যাব দিলে কিন্তু নিচে চলে আসতেছে এবং লেখাগুলো কিন্তু কি হচ্ছে, অটোমেটিকলি কি হয়ে যাচ্ছে, সবগুলো ক্যাপিটাল লেটার হয়ে যাচ্ছে। আমি একটু করে বড় করে নিই, দেখো বড় করে নিলাম, এটা কিন্তু ভালোভাবে দেখা যাবে। এরপর এখানে কি দেবো,
সাবেকুন নাহার।
সাবেকুন হাত দিলাম, সাবেকুন, ঠিক আছে। এরপর এখান থেকে ডেট অফ বার্থ, দেখো একদম ইজি, কিন্তু এখানে এরকম কোনো কিছু নাই। অনেকে এটা এটা করার জন্য দুশো টাকা নিয়ে ফেলবে, শুধু শুধু টাকা দিয়ে কোনো লাভ আছে?
একুশ
এখান থেকে আমি একটা কি দিয়ে দিলাম, না এটা বাড়ায় দিতে হবে।
একুশ আট দুই। আচ্ছা, আর যেন গিয়ে করে
তোমারটা কত যে একুশ আট কত?
একুশ আট দিয়ে দুই হাজার গিয়ে দেন না, পাঁচ দেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একুশ দিলাম, এরপর আট দিলাম, তারপর দুই হাজার কত দিতাম, দুই হাজার পাঁচ দিলে নিবে বলতেছো জেরি।
পাঁচ দেন।
আচ্ছা তাহলে আমি এখানে পাঁচ দিলাম, ঠিক আছে। এরপর এখানে দেখো সে কি ছেলে নাকি মেয়ে, তাহলে আমি ওকে ছেলে দিলাম। এবারে তার রিলিজিয়ন কি, সে কোন ধর্মের, তাহলে আমি ইসলাম দিলাম। এরপর এখানে ব্লাড গ্রুপ, তাহলে এখান থেকে চেক ইন করে অবশ্যই কি দিতে হবে, ব্লাড গ্রুপ দিতে হবে। এরপর হচ্ছে কোটা, তার কোনো কোটা আছে কিনা, গতকালকে বলছি কোটাটা কীরকম, আমি আর বলতেছি না। এখান থেকে কি দিলাম, জেনারেল কোটা, যদি কোনো ধরনের কি তাকে আনসার ভিডিপি থাকে, পুলিশ থাকে, জেনারেল পুলিশ কি ওয়ার্ড, এরপর কি কি আছে এখানে এগুলো দেখে নেবা।
জেনারেল
এখান থেকে আমি কি দিলাম, জেনারেল দিলাম। এরপর তার হাইট কত, ওয়েট কত, তোমার হাইট কত আছে, পাঁচ ফিট কত আছে, পাঁচ ফিট কত আছে, সাত ইঞ্চি, তার মানে তুমি দিতে পারবা।
পাঁচ ফিট সাত ইঞ্চি,
এরপরে ওয়েট কত আছে, ছাপ্পান্ন কেজি দিলাম।
ছাপ্পান্ন
দেখো এরপর এখান থেকে আমি চেস্ট মেজারমেন্ট, এটা অবশ্যই মেপে দিতে হবে। আমি এখান থেকে দিলাম কত আছে যে একত্রিশ না কত কত, আমি এখান থেকে দেখে নিই কীরকম দিতে বলছে আমাদেরকে। আমি এই জায়গায় আসলে বুঝতে পারবো এখানে কী রকম দিতে বলছে। এই এখানে আছে একত্রিশ আর কত,
তিরিশের আশ
একত্রিশ এবং তেত্রিশ। তাহলে আমি এখান থেকে একত্রিশ দিলাম, তাহলে প্রথমটাতে দিলাম আমি একত্রিশ, এরপরটা দেবো আমি তেত্রিশ, ঠিক আছে।
একত্রিশ
তাহলে এটা হচ্ছে নর্মাল অবস্থা, এটা হচ্ছে যখন আমরা বুকটা ফোলাবো তখন আর কি। এরপর এখান থেকে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশে হইতে হবে, তারপর তার য একটা কি দিতে হবে, বার্থ রেজিস্ট্রেশন নম্বর অথবা কি এনআইডি নম্বর থাকলে দিতে হবে। তাহলে এখান থেকে আমার আছে দিলাম, এখান থেকে একটা কি দেবো, উনিশশো কত যে তোমার, দুই হাজার কত যে,
দুই হাজার পাঁচ
দুই হাজার পাঁচ double two one two four one, এখান থেকে আমি একটা বনসন দিয়ে দিলাম আর কি। এরপর এখান থেকে ন্যাশনাল আইডি নাই দিলাম। এরপরে এখান থেকে আমি কি দেবো, সিঙ্গেল করে দেবো। এরপর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসে দেখো, প্রেজেন্ট অ্যাড্রেসে এখানে আমার নিজের ঠিকানাও দিতে পারবো, নিজের নামও দিতে পারবে, কেয়ার অফ অথবা আব্বুর নামও দিতে পারবো, অর্থাৎ পরিবারের অভিভাবক যে তার নামটা দেবে এখানে কেয়ার অফের জায়গায়, ঠিক আছে। এখানে আমি দিলাম ওর আব্বুর নামটা দিলাম জাফর আলম, ঠিক আছে, তার ঠিকানা দিয়ে দিলাম আমি,
নন সাবজেক্ট হবে এটা।
আচ্ছা সমস্যা নাই। তাহলে এখান থেকে আমি নতুন পাতা দিলাম, ঠিক আছে। এরপর এখান থেকে আমি ডিস্ট্রিক্ট দেবো, কোন ডিস্ট্রিক্টে আমি দিলাম কি কক্সবাজার। এরপরে কোন থানা, কক্সবাজার সদর থানা দিলাম। এরপরে পোস্ট অফিস, তাহলে আমি পোস্ট অফিসে দিলাম বারোকালী, ঠিক আছে। এরপর এখান থেকে আমি পোস্ট কোডটা দিয়ে দেবো, এগুলো যাতে কোনো ধরনের ত্রুটি না হয়,
স্যার আমাদের সমস্যা নেই।
ঠিক আছে, কোনো ধরনের যাতে কি না হয়, ত্রুটিপূর্ণ না হয়। তাহলে এখন দেখো এই জায়গাটা আমি ফিল আপ করে ফেলাম, এই জায়গায় একটা দেখো টিক মার্ক দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। এখন তোমার যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে তোমাকে এখানে এগুলো কী করতে হবে, ফিল আপ করতে হবে। যদি একই রকম হয় তাহলে জাস্ট এখানে একটা কী দেবো, জাস্ট টিক মার্ক দিলে এগুলো এখানে অটোমেটিক কী হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে, আর লিখতে হবে না, ঠিক আছে। এরপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে, তাহলে তোমার মোবাইল নাম্বারটা বলো, zero one eight three eight nine five eight four four nine, ঠিক আছে।
Zero one eight three nine five eight four eight four four nine
এরপরে সেম নাম্বারটা কেন আবার দেখো zero one eight three eight, এরপর হচ্ছে nine five eight four four nine, ঠিক আছে।
nine five
নম্বরটা কিন্তু কি হইতে হবে, একই রকম হইতে হবে, কোনো ধরনের ত্রুটিপূর্ণ হইতে পারবে না। এরপরে তার এসএসসি দিতে হবে এখানে, আমি এখানে এসএসসি দিলাম। এরপর এখান থেকে কোন বোর্ড, চিটাগং বোর্ড দিলাম। এরপরে একটা রোল নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম, কত ছিল যে রেজিস্ট্রেশন নাম্বার শুরু কত,
two zero one four seven three
two two zero
two zero
কত কয়টা হয়েছে দেখো, এক দুই তিন চার, আরেকটা দিলাম পাঁচটা, ঠিক আছে। আমি জাস্ট এমনি দিচ্ছি আর কি একটা। এবার এখান থেকে রেজাল্ট দেবো, এখান থেকে কি দেবো, জিপিএ দেবো। এখান থেকে আমি থ্রি পয়েন্ট করে দিলাম, একটা পয়েন্ট দিলাম আর কি। এরপর এখান থেকে গ্রুপ দিলাম, কোন গ্রুপের, অথবা এখান থেকে এটা, এখান থেকে এটা, যে কোনো একটা দিলাম। এরপর পাঁচ একটা দিলাম, এখান থেকে আমি দিয়ে দিলাম দুই হাজার তেইশ দিলাম, ঠিক আছে, অথবা বাইশ দিলাম, সমস্যা নাই। এতটুকু, এটা অপশনাল, তুমি তোমার যদি আরও যদি কোয়ালিফিকেশন থাকে তাহলে এখান থেকে দিতে পারো, না দিলে সমস্যা নাই, ঠিক আছে। এরপর এখানে এক্সকিল্ড অথবা কি এক্সট্রা কারিকু কি কারিকুলার কোনো ধরনের আছে কিনা, স্কিল আছে কিনা। তাহলে আমার যদি থাকে তাহলে এখান থেকে আমি ওকে দিলাম। এরপরে কী ধরনের স্কিল আছে তোমার, এখান থেকে দেখো electrical work, pumping work, driving করতে পারো তুমি, কম্পিউটার লিটারেসি আছে, তুমি নার্সিং জানো, স্পোর্ট জানো। তাহলে তুমি যেটা দেখাবা তোমার যেটা থাকবে সেটা কী দেবা, এখান থেকে সার্টিফিকেটটা দেখাইতে হবে আর কি। তোমার যদি ড্রাইভিং থাকে তাহলে তোমার ড্রাইভিংয়ের একটা কার্ড থাকবে না, অথবা নার্সিং তোমার নার্সিংয়ে কী থাকবে, একটা সনদ থাকবে, অথবা স্পোর্ট হলে স্পোর্টম্যান হিসাবে যা থাকার কথা।
পার্থক্য
এবার ইলেকট্রিক্যাল কাজ জানলে তোমার সনদ থাকতে পারে, পাম্পিং ওই যে ওই গিয়ার বাড়ির কাজ টাজ করে যেগুলো আর কি। তাহলে এখান থেকে আমি কম্পিউটার লিটারেসিটি দিলাম। এরপর তোমার কি কি ধরনের স্কিল আছে এগুলো এখানে কি করে দেবা, লিখে দেবা আর কি, ইচ্ছা মতো কি করে দেবা, লিখে দেবা। বুঝছি তো নাকি বুঝে নাই? এরপরে এই নাম্বারটা এখানে দেবো, জাস্ট আমি এখানে জাস্ট ক্লিক দিলাম, কেন আমি এই নাম্বারটা দিয়ে তাহলে আমি এ দিলাম এ, এরপর এখান থেকে eight seven two three, এরপর হচ্ছে ই দিলাম, এরপর হচ্ছে সিক্স টু।
eight seven two three E six
অবশ্যই এখানে যে এরকম আছে এরকম দিতে হবে। এরপরে এখানে টিক মার্ক দেবো, তাহলে the above information is correct and would like to go to the next step. তাহলে এখানে টিক মার্ক দেবো, বলতেছি আমি এগুলো সবগুলো ঠিক আছে আমার তথ্যগুলো। এরপর এখান থেকে কী দেবো, আমি নেক্সট দেবো। তার আগে এখানে কোনো ধরনের ত্রুটি আছে কিনা দেখা নেবো একটু করে, দেখো ঠিক আছে। আচ্ছা, এরপর এখান থেকে নেক্সট দিলাম, ঠিক আছে। কি বলতেছে, ও মা দেখছো
roll number registration number গিয়ে হয়ে S S C information
দেখছো S S information not found. তাহলে আমি একটু করে ব্যাক দিই, সবগুলো চলে গেছে। ওরো দেখো কীরকম ঝামেলা। তাহলে আমি একটু দ্রুত করে দিয়ে ফেলি। তাহলে এখানে দেখো এগুলো কিন্তু তারা কি করতেছে সবগুলা যাচাই করে ফেলতেছে, ঠিক আছে।
পারবো এখন তো হচ্ছে
এই দেখুন হয়ে গেছে। তাহলে আমাদের রোল নাম্বারের সাথে তারা কি করে না, পারতে পারে নাই, অ্যাডজাস্ট করতে পারে না রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা এখন ঠিক আছে তো, প্রিভিউ দেখাচ্ছে আমাদের সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে আমি চলে যাবো কোথায়, ফটো তিনশো ইন্টু তিনশো পিক্সেল। এটা তো মনে আছে কীভাবে করে করার কথা ছিল, মনে আছে? করতে পারবে তো ইচ্ছে মতো, মানে নিজের মতো করে সাইজ করে দিতে পারো তো। তাহলে এখানে বলতেছে ছবি হইতে হবে, ফটো হইতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, হাইট ওয়েট সর্বোচ্চ কত হইতে পারবে, একশো কেবি, এর উপরে হইতে পারবে না, ঠিক আছে। এরপরে সিগনেচার বলতেছে কত কত, তিনশো আশি, ঠিক আছে।
তিনশো ইন্টু আশি
সর্বোচ্চ কত কেবি,
সর্বোচ্চ ষাট কেজি।
ষাট কেবি। তাহলে আমাদের এইরকম কিছু সেট আপ আছে অলরেডি। তাহলে আমি এখান থেকে পিকচারগুলো নিচ্ছি। তাহলে আমি এখানে গেলাম, এখান থেকে পিকচারটা কোথায় গেছে ঠিক আমার মনে নেই, কিন্তু তারপরে দেখি। এখান থেকে আমি ডাউনলোডে দেখি, ডাউনলোডে দেখলাম
কতগুলো স্যার সব এত কপি দিতে হইব ছবি তো এগুলো এখানে তো এমনিতে স্বাভাবিক ছবি তুলে
এখানে কোনো কিছু দিতে হচ্ছে না। এখান থেকে আমার ছবিগুলো কোথায় আছে কে জানে, এখান থেকে কোথায় রাখছিলাম, তিনশো তিনশো তিনশো। তাহলে আমি আমার এই পিক্সেল কি ছবিটা আমাদের কি আছে তিনশো ইন্টু তিনশো আছে, ঠিক আছে। আমি এটা দিলাম। এরপর এখান থেকে আমি একটা সিগনেচার দেবো, আমার এখানে সিগনেচার কিন্তু অলরেডি বানানো আছে, এখান থেকে এই সিগনেচারটা দিলাম, ঠিক আছে, সিগনেচারটা হয়ে গেছে। এরপর আমি এখান থেকে কী দেবো, দেখো টিক মার্ক করে দেবো। এরপর এখানে যদি কোনো ধরনের ত্রুটি থাকে উপরে যদি সংশোধন করতে ইচ্ছা হয় তাহলে এখান থেকে কী করবো, click here to edit the application.
Sir signature একটা লিখিয়া খাতার মধ্যে গিয়ে করছে
এটা খাতার মধ্যে তুমি কি করবা, করবা তো করার পর এটাকে সুন্দর করে কেটে নেবা, কেটে নেওয়ার পর এটাকে ইয়ে করে নিতে হবে আর কি, সাইজ করে নিতে হবে আর কি, ওই ছবি যেভাবে করে নিতে সেভাবে আর কি, বুঝছো না কি বলতেছি? এরপর এখান থেকে সাবমিট the application, সব কিছু ঠিকঠাক থাকলে কি করে দেবো, সাবমিট করে দেবো। তাহলে এখান থেকে আমি সাবমিট the অ্যাপ্লিকেশনে চাপ দিলাম, দেখো not eligible for under age, কি বলতেছে যে
বয়স
কি ধরে ফেলছে নাকি বয়স এটা কি হচ্ছে না,
হচ্ছে না তো।
Not eligible for the কি বয়স হচ্ছে না, কি বলো, এখানে বয়স কত হয়েছে এখন হয়ে গেছে, দেখছো কিরকম করে ধরে ফেলছে।
আছে আঠারো বছর হয়েছে তার হয়েছে
হ্যাঁ এখানে কত বছর হয়েছে? হ্যাঁ তোমার এমনি বয়স কত আছে? হ্যাঁ এই তো এখানে ষোলো বছর না হয়েছে।
সার্টিফিকেটের মধ্যে
ও মানে এটা কোথায় থেকে নিয়ে ফেলছে?
দু হাজার দু হাজার সাত কেন দিয়েছে
এটা তো সম্ভবত তাহলে হ্যাঁ আমি সাত দিয়েছিলাম নাকি, নাকি সার্টিফিকেট নিয়ে ফেলছে যে?
সাত দিয়েছে এরকম হয়েছে
হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বার আর রুম নাম্বার একই দিছেন না?
ও
রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার দিচ্ছি যে এই জন্য ওখান থেকে গেছে।
ও রোল নাম্বার আবার রেজিস্ট্রেশন নাম্বার দিছি যে, দেখো অটোমেটিক ধরে
এটা ধরে ফেলছে যে।
আমি
ফেলছে, বুঝছো না? এখানে চুরি করার কোনো কি নেই সিস্টেম নেই, তারা ডাটা কিন্তু ওখান থেকে নিয়ে ফেলছে। অনেকেই এরকম দুই নম্বরই করে কি করবে, হ্যাঁ আবেদন করবে, সেই জন্য তারা এই
অ্যাপ্লিকেশন আবেদন করবে কেন?
আমি দিতে পারতাম স্যার, এখানে গিয়া স্যার সার্টিফিকেটের মধ্যে বয়স গিয়া করে দিছে,
তথ্যগুলো। আচ্ছা সমস্যা নাই, এখন বুঝছি তো কীভাবে করে করবা। জাস্ট এখানে কি করবো যে কি বলো যে একটা কি করবো যে জাস্ট সাবমিট দিলে সাবমিট হয়ে যাবে, তোমার জন্য একটা কি চলে আসবে, এরকম একটা কি বলো যে আবেদনপত্রের কপি চলে আসবে।
সাবমিট অ্যাপ্লিকেশন দিয়ে টাকা
তাহলে আমি এখানে একটা আবেদন করছিলাম, দেখি এটা আছে কিনা দেখি এখানে কোথায় আছে, আমি জিনিসটা দেখাই তোমাদেরকে কী রকম পাওয়া যায় আদৌ। এখান থেকে ডাউনলোডে গিয়ে দেখি পাওয়া যায় কিনা। তো অনার্সের এটা দেখা যাচ্ছে কোথাও, এটা মনে হ্যাঁ এটা মনে হয় দেখি, ও এটা নয়, এখানে কোথাও একটা ছিল তো। আচ্ছা আমি এখান থেকে আমার সম্ভবত এখানে মেইলে থাকবে, আমি মেইল থেকে চেক করে দেখি পাই কিনা, তোমাদের দেখাচ্ছি আবেদন কপিটা কীরকম আসে। তাহলে আমি এখান থেকে মেইলে গেলাম, আমার তোমাদেরকে জাস্ট মেইলে কপিটা দেখাচ্ছি শুধু। এখান থেকে আমি কোথায় গেলাম, আমি সেন্ড করছিলাম যেটা, এখান থেকে দেখো এটা মনে হয় এই তো, এই হচ্ছে আমি একটা আবেদন করছিলাম, এই কপিটা দেখো, দেখছো এইরকম একটা কপি পেয়ে যাবো আবেদন করলে। আমি এটাকে বড় করে নিচ্ছি, দেখো এইরকম একটা কপি পেয়ে যাবা। দেখো এখানে অ্যাপ্লিকান্ট কপি, তাহলে যাওয়ার সময় এটা কি করতে হবে, সাথে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে অ্যাডমিট কার্ড, কি মূল কথা হচ্ছে এটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তাহলে এখানে একটা জিনিস দেখো, ইউজার আইডি কত আছে এখানে, R C E S R S P U Z E, ঠিক আছে।
R
এটা হচ্ছে কি ইউজার আইডি। এখন তোমাকে টাকাটা পেমেন্ট করতে হবে না, আমি আবেদন করলাম কি করলাম জানা, এখন কিন্তু আমাদের এটা কি হবে না, ওখানে কিন্তু কাউন্ট হবে না যদি কি না করি, যদি যদি পেমেন্ট না করি। তাহলে পেমেন্টটা কীভাবে করবো? তাহলে আমি পেমেন্ট করার জন্য অবশ্যই আমাদেরকে টেলিটক সিম ইউজ করতে হবে। তাহলে টেলিটক সিমে কীভাবে করে করবো এটা কেন বলে দেওয়া আছে, দেখো আমাকে করতে হবে কি
অন্য টেলিটক সিম থেকে তো ইয়ে করা যাবে, টেলিটক সিম
অন্য টেলিটক সিম বা যে কোনো ধরনের টেলিটক সিম থেকে এটা পেমেন্ট করতে হবে। তাহলে কীভাবে করতে হবে এটা কেন বলে দেওয়া নাই নাই, কিন্তু এটা একটা সিস্টেম আছে কি, এটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। কই সার্কুলার কই, এটা হচ্ছে আমাদের সার্কুলার তো, এই এখানে ফার্স্ট এস এম এস দেখো, এ দেখো T R C space T R C দিয়ে স্পেস দেবো, এরপরে ইউজার আইডিটা দেবো।
নাম্বার যেটা দিবে স্যার এটা থেকে এস এম এস আসবে।
তাহলে ইউজার আইডি কোনটা, এটা কই, এটা হচ্ছে আমাদের কি ইউজার আইডিটা দিয়ে তারপর কোন নাম্বারে পাঠাইতে হবে, কোন নাম্বারে পাঠাইতে হবে, ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে কি করতে হবে, পাঠাইতে হবে। তাহলে পাঠাইলেই তোমার জন্য একটা কি আসবে, একটা এস এম এস আসবে, যেখানে একটা আট ডিজিটের একটা কি থাকবে, নাম্বার থাকবে। তাহলে আট ডিজিটের যখন নাম্বার আসবে তখন তোমাকে দ্বিতীয় আরেকটা এস এম এস করতে হবে। বুঝছো না কি বলতেছি? তোমাকে কি করতে হবে, দ্বিতীয় আরেকটা এস এম এস করতে হবে। তাহলে অবশ্যই তোমার মোবাইলে কত টাকা থাকতে হবে, চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা থাকতে হবে। দেখো এখানে এখানে বলে দিছি প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এই এমন টেলিটক প্রিপেড নাম্বার হতে হবে, দুইটি এস এম এস সেন্ড করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম এস এম এসটা করে ফেললাম, দ্বিতীয় এস এম এসের মধ্যে আমাদের একটা কি আসবে, এরকম এরকম কি আসবে, এইরকম একটা কি বলে যে আট ডিজিটের একটা নাম্বার আসবে। তাহলে তুমি কি করবা, টি আর সি দেবা, ইএস দেবা, এরপরে এই নাম্বারটা দেবা, এরপরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দেবা। কাজ হচ্ছে এতটুকু। তাহলে এরপর তোমার মোবাইলে একটা কংগ্রাচুলেশন বা কংগ্রেটস বলে অ্যাপ্লিকান্ট নেম দিয়ে সাকসেসফুল হয়েছে যে এটা তোমার নাম্বারে কি যাবে, একটা এস এম এস যাবে। অথবা যেটা থেকে আমি এস এম এস করছি বা যে নাম্বারটা দিছি, দেখো এই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। কই নাম্বারটা, কই নাম্বারটা না, এখানে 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 কিন্তু নাম্বারটা নাই, ঠিক আছে। ওখানে যে আবেদনটা করছিলাম লাল নাম্বার আসছিল যে লাল করে, তাহলে ওটা কি করতে হবে আমাদেরকে, এই নাম্বারটা আর কি, এটা এই নাম্বারে কি যাবে, এস এম এস যাবে। এস এম এস গেলে তুমি বুঝতে পারবে এটা কি আবেদনটা কমপ্লিট হয়েছে, যেটা করতে পারবে এখন যে কোনো ধরনের আবেদন। হ্যাঁ, এখন তোমাদের কি করতে হবে, তোমরা তোমরা এটাও করবা একটা যে কোনো একজনের তথ্য নিয়ে। এরপর আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি তোমাদেরকে সমসাময়িক কি এরকম অনেকগুলো কি আছে রানিং জব আছে, যেগুলো তোমাদেরকে এখান থেকে একটা কি করতে হবে, নিচ থেকে মিনিমাম কমপক্ষে একটা করতে হবে। কি বলো, পারবা কিনা? হুম, করে তোমরা তো গ্রুপে অবশ্যই কি করতে হবে, সাবমিট করতে হবে। গতকালকে একটা করছিলে সাবমিট? হ্যাঁ করছিলে।